আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বেশ কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে আমি লিখেছিলাম যে ইরাক থেকে কি পরিমাণ অবৈধ প্রবাসীদেরকে অপসারণ করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনাদের ভিন্ন প্রতিক্রিয়া আমি দেখতে পেয়েছি। তাই আপনাদের ওই পেজটির সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যাতে করে আপনারা ওখান থেকে সকলেই জানতে পারেন এবং অন্যদেরকে জানাতে পারেন যে ইরাক থেকে প্রতিনিয়ত কি পরিমাণ এই অবৈধ প্রবাসীদেরকে অপসারণ করা হয়। কারণ আপনারা সকলেই জানেন যে ইরাকে শুধু বাগদাদেই না, ইরাকের অন্যান্য যে অঞ্চলগুলো আছে যেখানে অবৈধ প্রবাসীরা আছে, সে যে কোনো দেশের হতে পারে, বাংলাদেশের হোক, পাকিস্তানের হোক, ইন্ডিয়ার হোক, ফিলিপাইন বা নাইজেরিয়া বা যে কোনো দেশে হতে পারে। তাদেরকে ধরার পরে তাদের অপরাধ বুঝে একটা শাস্তি দেওয়া হয়। সেটা হতে পারে 6 মাসের জেল, 1 বছরের জেল, 3 মাসের জেল, এরকম হতে পারে। যখন তাদের সাজা শেষ হয়ে যায় তখন তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয় এবং কোন সময় কোন দিন কতজন ব্যক্তিদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয় সেই বিষয়টি তারা অফিসিয়াল পেজে উল্লেখ করে। তার একটি প্রমাণস্বরূপ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাই, যাতে করে এই পেজটির সাথে যদি আপনারাও কানেক্টেড থাকেন তাহলে অন্তত এই বিষয়টি নিশ্চিত হতে পারবেন যে কি পরিমাণ অবৈধ প্রবাসীদেরকে এদেশ থেকে অপসারণ করা হচ্ছে। তো চলুন আমরা সেই পেজটির সাথে একটু পরিচয় হয়ে নিই। সম্মানিত বন্ধুরা, আমি এখন আমার মোবাইলের স্ক্রিনে আছি। এখান থেকে উপর থেকে 2 নম্বরের যেই পেজটির নামটি আছে আরবিতে লেখা, এটা হলো এদেশের আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল পেজ। আরও কয়েকটি পেজ আছে তাদের এই অফিসিয়াল পেজ। পাশাপাশি এই পেজটা খুব পপুলার। কি পরিমাণ লোক ধরপাকড় করা হয় বা অন্যান্য যে আপডেট বিষয়গুলো, পুলিশে কখন কি কাজগুলো করে, কোন জায়গায় অভিযান চালায়, কোন জায়গা থেকে আপনার অপরাধীদেরকে আটক করা হয়, কখন কোন মানবিক কাজ করা হয় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো প্রতিনিয়ত এখানে শেয়ার করা হয়। পাশাপাশি অবৈধ প্রবাসীদেরকে কখন বা কোন দিন কতজন প্রবাসীকে অপসারণ করা হয় এদেশ থেকে, সেটার একটি তালিকাও তারা এখানে শেয়ার করে। আমরা এখন সেই পেজেই অবস্থান করছি। এই পেজ থেকে আমরা যদি স্ক্রল ডাউন করে একটু নিচে যাই তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পারবো কিছু ভিডিও আছে বা কিছু পোস্ট আছে, পুলিশের বিভিন্ন কার্যক্রমের বিষয়গুলো তারা এখানে তুলে ধরেছে।
এবং এখানে যখন আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে নামবেন তখন আপনারা দেখবেন নাগরিক অবস্থা, পাসপোর্ট এবং বাসগৃহ বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেশ কয়েকটি লঙ্ঘনকারীকে দূরে রাখে। যদিও আমার এটা বাংলায় ট্রান্সলেট করা হয়তো আপনার সামনে আরবিতে আসতে পারে। এটা যখন আপনি পুরোপুরি বিষয়টা পড়বেন তখন আপনাকে সামনে আরো কিছু বিষয় আপনারা পড়ে জানতে পারবেন। যেমন আপনারা আরো বিষয় জানতে পারবেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ বাস্তবায়ন এবং আইনি ব্রিগেডিয়ার এর মহাপরিচালক নারসাদ ইব্রাহিম আল খাফাজির এর তত্ত্বাবধানে বাসভবন বিষয়ক অধিদপ্তরের ক্যাডাররা ইরাকি বাসভবন আইন লঙ্ঘনকারী ১৯ জন ব্যক্তিকে বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে অপসারিত করেন। এই ধরনের পোস্টগুলো আপনারা প্রতিনিয়তই দেখতে পাবেন। আজকে ১৯ জন, কালকে ৩০ জন, পরের দিন ৫০ জন, এরকমভাবে বিভিন্ন সংখ্যকে এই অবৈধ প্রবাসীদেরকে এই দেশ থেকে অপসারণ করা হয়। এখন যারা বাংলাদেশ থেকে এই দেশে আসবে অবশ্যই তারা যদি এই বিষয়টি জানতে পারে তাহলে হয়তো ভেবেচিন্তে আসবে তারা কিভাবে এই দেশে আসলে নিরাপদে থাকতে পারে, নিরাপদে চলতে পারে, কোন ভিসায় আসলে এই দেশে কোনো ধরনের পুলিশের ঝামেলা পোহাতে হবে না, এই বিষয়গুলো তারা কিন্তু নিশ্চিত হতে পারবে। তো আমরা যারা ইরাকে আছি আমাদের কাজ হলো ওই সকল ব্যক্তিদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা, সেটা যে কোনো ধরনের তথ্য তাদের প্রয়োজন হয় সেই ধরনের তথ্য দিয়ে, যেটা আমাদের সাধ্যের মধ্যে করা সম্ভব। তো তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে ভাই, কেউ যদি আপনাকে এদেশে আসার ব্যাপারে বা এদেশের বর্তমান পরিস্থিতির ব্যাপারে কোনো পরামর্শ চায়, অবশ্যই সঠিক যে পরামর্শ সেটাই আপনি দিবেন এবং বর্তমান বাস্তবতায় আপনি যেটা দেখতে পাচ্ছেন, আপনার সাথে যেটা হচ্ছে বা আপনার আশেপাশে যেটা ঘটছে সেই বিষয়টি আপনারা তুলে ধরবেন। এরপরে যদি সে মনে করে যে না এদেশে আসা তার প্রয়োজন, তাহলে সে আসবে এবং আসার ক্ষেত্রে তাকে কোন বিষয়ে আসাটা তার জন্য প্রযোজ্য সেই পরামর্শটাও আপনারা দিবেন, যাতে করে এদেশে এসে কোনো ধরনের পুলিশের হয়রানি বা ধরপাকড়ের শিকার না হতে হয়। তো এইভাবে আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব, যাতে করে কোনো বাংলাদেশি এদেশে এসে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।